হাসিনার বিরুদ্ধে বিচার শুরু হওয়ার আগেই রাজপথে আওয়ামী লীগ। ইউনূসের ইস্তফার দাবিতে ঢাকার রাস্তায় ক্ষমতাচ্যুত শাসক দলের মিছিল।
এদিকে দলনেত্রীর বিরুদ্ধে বিচার পর্ব শুরুর আগেই রাজপথে নামল আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি জানান ছাত্রলীগের সদস্যরা।
এনটিএমসি কিংবা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি এনসিপির সর্বনাশ ডেকে আনতে চাইছে? তারা কি এনসিপির এইসব গুণধর নেতাদের গুণ ফাঁস করে দিতে চাইছে?
শুধুমাত্র আহত এবং নিহতদের পরিবারকে সহায়তা করাই সরকারের উদ্দেশ্য নয়, বরং ইতিহাসকে বিকৃতভাবে বা ইতিহাসকে খণ্ডিত করা অথবা ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বিভ্রান্তিকরভাবে আমাদের সামনে উপস্থাপন করা সরকারের অন্যতম একটি লক্ষ্য।
দর্শক, শেখ হাসিনার বিচার প্রক্রিয়া চলছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরই বিচার প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। শেখ হাসিনাকে কি আদৌ সরকার ভারত থেকে ফিরিয়ে আনতে চায়? আন্তর্জাতিক অঙ্গনের সহযোগিতা কিংবা সাপোর্ট কি সরকারের রয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
যত ফোন রেকর্ড আমরা ফাঁস হয়ে যেতে দেখেছি, সেসব ফোন রেকর্ডের বেশিরভাগই সংবাদপত্র অফিসে, সংবাদ মাধ্যমের কাছে চলে এসেছিল সামরিক গোয়েন্দা সংস্থা কিংবা এনটিএমসি, ওই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, যার মাধ্যমে টেলিফোনে আড়ি পাতার সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে আসা হয়েছিল এবং টেলিফোনে আড়ি পাতা হচ্ছিল। তাহলে এনটিএমসি কিংবা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি এনসিপির সর্বনাশ ডেকে আনতে চাইছে? তারা কি এনসিপির এইসব গুণধর নেতাদের গুণ ফাঁস করে দিতে চাইছে? জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের অত্যন্ত সক্রিয় এবং সরব যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নৈতিক স্খলনের অভিযোগ ওঠার পর তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। দলের ভেতরে এর আগে যে তারা বিষয়গুলো জানতো না, এর কোনো প্রমাণ পাওয়া যায় না। যেমন এক্ষেত্রে সারোয়ার তুষারের যে ভয়াবহ কুরুচিপূর্ণ কথোপকথন ফাঁস হয়ে গেছে, দলের একজন কর্মীর সঙ্গে, নারী কর্মীর সঙ্গে তিনি যে ভাষায় কথা বলছেন, সেই নারী কর্মী কিন্তু ভুক্তভোগী হিসেবে দলীয় নেতৃবৃন্দকে জানিয়েছিলেন যে সারোয়ার তুষার তাকে ক্রমাগতভাবে যৌন হয়রানি করছেন। যেসব টেক্সট মেসেজ এবং কল রেকর্ড ফাঁস হয়ে গেছে সেসব বিষয়ে তার কথা হয়েছিল জাতীয় নাগরিক পার্টির প্রধান নেতা নাহিদ ইসলামের সঙ্গে। নাহিদ ইসলাম তাকে অন্য দুজন নেতার সঙ্গে কথা বলতে দেন। আর এই নারী ভুক্তভোগী সবচেয়ে বড় যে কথাটা বলেছেন যে তিনি গিয়েছিলেন দলের নারী মুখপাত্র মানে সামান্থা শারমিনের কাছে এই সারোয়ার তুষার যে তাকে যৌন হয়রানি করছেন সে বিষয়ে অভিযোগ তুলে ধরতে বা একটা সুরাহা করতে। সামান্থা শারমিন তাকে উল্টে বলেছেন যে আপনি যে সারোয়ার তুষারকে তুমি তুমি করে কথা বলেন তাতে কি তাকে একরকম ইনভাইট করা হয় না? মানে এই দল ভর্তি যে কি ধরনের চিন্তা ভাবনার মানুষ আর কি কি সব গুণধর চোর এবং যৌন বিকৃতি সম্পন্ন তরুণেরা যুক্ত হয়েছেন, এর বোধহয় খুব বড় আর কোনো প্রমাণের দরকার হয় না। মানে একজন নারী বলছেন আরেকজন নারী যদি একজন পুরুষকে তুমি বলেন তাহলেই নাকি তাকে যৌন হয়রানির ইনভাইট করা হচ্ছে। অন্যদিকে যতক্ষণ না কল রেকর্ড আর টেক্সট মেসেজ ফাঁস হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আর তীব্র নিন্দার ঝড় উঠছে, ততক্ষণ পর্যন্ত দলেও কেউ নড়ে চড়েও বসে না, কারণও দর্শায় না, এমনকি নাহিদ ইসলাম ডেকে সারোয়ার তুষারকে একটু ধমকেও দেয় না বা কোনো দলীয় সালিশেরও ব্যবস্থা করে না। কে এই কল রেকর্ড ফাঁস করলো? ভুক্তভোগী নারী যদি কল রেকর্ড ফাঁস করবেন, তার নিজের পরিচয়, ব্যক্তিগত জীবনকে এতটাই প্রকাশ্য করে ফেলবার সাহস বা উদ্যোগ নেবেন, তাহলে তিনি তো সেটা নিজ উদ্যোগেও করতে পারতেন, কিংবা তাহলে কি তিনি সত্যি দলের কাছে প্রতিকারের জন্য যেতেন? দেখুন, এ ধরনের কল রেকর্ড, টেক্সট মেসেজ সাধারণত কোন পরিস্থিতিতে ফাঁস হয়ে যায় সেটা আমার ধারণা সাংবাদিক জাওয়াদ নির্ঝরও আমার সঙ্গে হয়তো একমত হবেন যে সাধারণভাবে এই কল রেকর্ড, টেক্সট মেসেজগুলো সাংবাদিকদের কাছে, সংবাদ মাধ্যমের কাছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য আসে গোয়েন্দা সংস্থার কাছ থেকে, সামরিক গোয়েন্দা সংস্থার কাছ থেকে। গত কয়েক বছর যাবৎ আমরা যত যত আলোচিত ফোন কনভারসেশন দেখেছি, শেখ হাসিনা খালেদা জিয়ার ফোন কনভারসেশন থেকে শুরু করে যত যত ফোন রেকর্ড আমরা ফাঁস হয়ে যেতে দেখেছি, সেসব ফোন রেকর্ডের বেশিরভাগই সংবাদপত্র অফিসে, সংবাদ মাধ্যমের কাছে চলে এসেছিল সামরিক গোয়েন্দা সংস্থা কিংবা এনটিএমসি, ওই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, যার মাধ্যমে টেলিফোনে আড়ি পাতার সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে আসা হয়েছিল এবং টেলিফোনে আড়ি পাতা হচ্ছিল। তাহলে এনটিএমসি কিংবা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি এনসিপির সর্বনাশ ডেকে আনতে চাইছে? তারা কি এনসিপির এইসব গুণধর নেতাদের গুণ ফাঁস করে দিতে চাইছে? 2021 থেকেই যেহেতু রাষ্ট্রচিন্তার নেতা হিসেবে এ ধরনের হয়রানি করার গুণ সারোয়ার তুষারের ছিল, আছে বলে জানা আছে পরিচিত পরিসরে, সে কারণেই কি সারোয়ার তুষারের ওপর নজর রাখা হচ্ছিল? তার ফোনে ফোনে আড়ি পেতে এই টেলিফোন কনভারসেশন নিয়ে শেষ পর্যন্ত সেটা সংবাদ মাধ্যমে প্রকাশ করে দেওয়া হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে দেওয়া হলো। সেই সময়ে যখন এনসিপি ঠিক বুঝে উঠতে পারছে না তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের লন্ডন বৈঠকের পর তারা কি অবস্থান নেবে, জুলাই সনদের মাধ্যমে তারা সংবিধান বাতিল চায়, রাষ্ট্রপতি এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের অর্থাৎ সেনা, নৌ, বিমান বাহিনী প্রধানের অপসারণ চায়, সামরিক কর্তৃত্বে, সামরিক নেতৃত্বে বড় ধরনের রদবদল চায়। এই অবস্থায় এনসিপিকে একটু ভড়কে দেওয়া, এনসিপিকে একটু নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা কিংবা আর যারা যারা যা করছেন, যারা যারা তানভীরের মতো চুরি করছেন শত শত কোটি টাকা, কিংবা যারা যারা সারোয়ার তুষারের মতো একদিকে সংস্কারের বাংলাদেশ, নতুন বাংলাদেশের বড় বড় কথা টকশোতে গিয়ে বিভিন্ন ফোরামে গিয়ে বলে বলে আসছেন, অথচ নিজেরা সরাসরি নিজ দলের নারী কর্মীদেরকে এভাবে হয়রানি করছেন, তারা একটু ভড়কে যাবেন, সাবধান হবেন কিংবা নিচুস্বরে কথা বলবেন, সেটা এই সময়ে কে চাইতে পারে? অনেক ক্ষেত্রেই সামরিক গোয়েন্দা সংস্থা কিংবা এনটিএমসি কে দিয়ে এই মনিটরিং গুলো তো সরকারের তরফ থেকে করানো হয়, মানে অন্তর্বর্তীকালীন সরকারের তরফে বলা হয়নি তো যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি ডক্টর ইউনূসের নিজ দল, কিন্তু তাকেই কোনোভাবে নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না, তার দাবি দাওয়াকে কোনোভাবে একটা যুক্তিসঙ্গত ফ্রেমওয়ার্কের মধ্যে আনা যাচ্ছে না। সে কারণেই কি এদের দলীয় নেতাকর্মীদের প্রত্যেকটি পদক্ষেপের দিকে সামরিক গোয়েন্দা সংস্থা নজর রাখছে, এনটিএমসি টেলিফোনে আড়ি পাচ্ছে এবং সময় মতো আরো নানা প্রমাণাদি হাজির হবে। এই প্রমাণাদির হাজির হতে শুরু করলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কি সত্যি টিকতে পারবে? যে ধরনের অন্যায়, যে ধরনের ফৌজদারি অপরাধ প্রকাশ্যে গত 10 মাসে তারা করে গেছেন।
হাসিনার বিরুদ্ধে বিচার শুরু হওয়ার আগেই রাজপথে আওয়ামী লীগ। ইউনূসের ইস্তফার দাবিতে ঢাকার রাস্তায় ক্ষমতাচ্যুত শাসক দলের মিছিল। এদিকে এপার বাংলায় বসেই ওপার বাংলায় প্রত্যাবর্তনের কৌশল জানালেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। জি 24 ঘন্টা এক্সক্লুসিভ প্রতিবেদন।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিচার শুরু করতে চলেছে সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী 7 দিনের মধ্যে হাসিনা হাজির না হলে তার অনুপস্থিতিতেই বিচার শুরু হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের বিচারপতি। এদিকে দলনেত্রীর বিরুদ্ধে বিচার পর্ব শুরুর আগেই রাজপথে নামল আওয়ামী লীগ। সোমবার ভোরে রাজধানী ঢাকার শাহবাগে মিছিল করে আওয়ামী লীগের ছাত্র সংগঠন। সেদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি জানান ছাত্রলীগের সদস্যরা। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগেই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয় ছাত্রলীগকে। তাদের এই ঝটিকা মিছিলে ক্ষুব্ধ ইউনূস বাহিনী। এদিকে এপার বাংলায় বসেই ওপার বাংলায় প্রত্যাবর্তনের লক্ষ্যে নেমে পড়েছে শেখ হাসিনার দলের বেশ কয়েকজন সদস্য। কিন্তু কিভাবে হবে প্রত্যাবর্তন? কোন কৌশলে বাংলাদেশে ফিরবে আওয়ামী লীগ? জি 24 ঘন্টায় এইসব প্রশ্নের উত্তর দিলেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। বাংলাদেশে ক্রমেই দুর্বল হচ্ছেন ইউনূস এবং তার সাগরেদরা। সেই সুযোগে প্রত্যাবর্তনের অপেক্ষায় হাসিনার দল। আগামী দিনে আরও একটা পালাবদল দেখবে ওপার বাংলা।
কেশববাজার এলাকায় এই সংঘর্ষ হয়।
দর্শক, শেখ হাসিনার বিচার প্রক্রিয়া চলছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরই বিচার প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেটাকে কেন্দ্র করে নতুন নতুন অনেক আলোচনা সামনে আসছে। এবার শেখ হাসিনার নামে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তার ঢাকার যে বাড়ি সুধা সদন, গণভবনের বাইরে তার নিজস্ব বাড়ি সুধা সদন, সুধা সদনের ঠিকানায় চিঠি পাঠানো হয়েছে। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যেন তিনি আদালতে হাজির হন, এমনটাই আমরা দেখেছি। শেখ হাসিনাকে নিয়ে অনেক আলোচনা রয়েছে। সরকার ইন্টারপোলের সাহায্য চেয়েছিল, ভারতের দ্বারস্থ হয়েছিল, তারপরে অনেক জল আসলে গড়িয়েছে। এখানে অনেক ধরনের প্রশ্ন সামনে এসেছে। সরকার কি আদৌ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চায়, নাকি ব্যাপারটাকে জিইয়ে রেখে এক ধরনের এটা নিয়েই কার্যক্রম শেষ করতে চায় সরকার? নানা রকমের প্রশ্ন সামনে আসছে। আওয়ামী লীগের নেতারাও নানা রকমের কথা বলার চেষ্টা করছেন নিজেদের পক্ষে, কখনো সরকারের বিপক্ষে। সরকারের অবস্থান কি আদতে শেখ হাসিনা বিষয়ক? সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে কি আদৌ সরকার ভারত থেকে ফিরিয়ে আনতে চায়, সেই দিকে সরকারের মনোযোগ রয়েছে? আন্তর্জাতিক অঙ্গনের সহযোগিতা কিংবা সাপোর্ট কি সরকারের রয়েছে? শেখ হাসিনাকে আদৌ সরকার ফিরিয়ে আনতে চায় কিনা, নাকি এই ব্যাপারটাকে জিইয়ে রেখেই সরকার তাদের যে মেয়াদ, সেই মেয়াদটা পূর্ণ করে নির্বাচন দিয়ে চলে যেতে চায়, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। গতকালকে আমরা দেখেছি শেখ হাসিনার নামে বাংলাদেশের বেশ কিছু জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং তাকে ফিরে এসে আদালতে এসে আত্মসমর্পণ করতে হবে এমন কথা বলা হয়েছে এবং শেখ হাসিনার ঢাকার যে ঠিকানা সুধা সদন, সেই সুধা সদনের ঠিকানায় চিঠি পাঠানো হয়েছে এমনটাও বলা হয়েছে প্রসিকিউশনের পক্ষ থেকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে দুটো প্রশ্ন এখানে, সেটা হচ্ছে সুধা সদন কি আস্ত রয়েছে, সুধা সদন কি অক্ষত রয়েছে, সেখানে কি কোনো মানুষ বাস করে কিংবা মানুষ বাস করার মতো উপায় রয়েছে 5 আগস্টের পরে? সুধা সদনকে পুড়িয়ে দেওয়া হয়েছে সেই খবর তো সরকারও জানে, সাধারণ মানুষও জানে, আন্তর্জাতিক মাধ্যমও জানে। তাহলে কার কাছে সরকার সেখানে চিঠি পাঠালো? আরেকটা ব্যাপার হচ্ছে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হলো, চিঠি পাঠানো হচ্ছে, সরকার কি জানে না শেখ হাসিনা ভারতে রয়েছে? যেখানে ভারতের সঙ্গে ভারতের চিঠি পর্যন্ত দিয়েছে সরকার শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক মিটিং হয়েছে শেখ হাসিনাকে নিয়ে, তারপরেও পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া, তার বাসায় চিঠি পাঠানো, এগুলো এক ধরনের লোক দেখানো কার্যক্রম কিনা সেই প্রশ্নটা বিভিন্ন তরফ থেকে আসছে। সেই কারণেই প্রশ্ন উঠেছে শেখ হাসিনাকে কি আদৌ এই সরকার ফিরিয়ে আনতে চায় কিনা। সেই ব্যাপারে অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করবো এবং আলোচনা করে বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সম্পর্কে সরকার কি ভাবছে এবং সরকার সম্পর্কে এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি ভাবছেন। আমরা জানি যে সরকার ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে শেখ হাসিনাকে সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের ফিরিয়ে আনার জন্য। বিভিন্ন সূত্র মতে শোনা যায় যে অন্তত 4বার ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে সরকার, কিন্তু ইন্টারপোল সরকারের আবেদনে সাড়া দেয়নি এখন পর্যন্ত। গত নভেম্বরে প্রথম ইন্টারপোলের সাহায্য চাওয়া হয় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপারে ইন্টারপোল যেন রেড নোটিশ জারি করে এবং ইন্টারপোলের যে সদস্য দেশগুলো সেই সমস্ত দেশে সেই নোটিশ যেন পাঠানো হয়, যেন সেই নোটিশের ভিত্তিতে যে দেশে তারা রয়েছে সেই দেশের সরকার তাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে। কিন্তু ইন্টারপোল এই ব্যাপারে কোনো ধরনের সাপোর্ট বাংলাদেশ সরকারকে করেনি, করতে দেখা যায়নি। কেন করলো না ইন্টারপোল, কেন সাড়া দিচ্ছে না, এটা একটা বড় প্রশ্ন। তাহলে কি ইন্টারপোল মনে করছে যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা, সেই মামলাগুলো রাজনৈতিক মামলা এবং রাজনৈতিক বিবেচনায় মামলা, যে মামলাগুলো করা হয়েছে এবং যেসব খুনের মামলা করা হয়েছে সেই সবগুলোতেই বলা হয়েছে যে খুনিরা যারা খুন করেছে তারা এই আসামিদের পরামর্শে ইন্ধনে এই খুনগুলো করেছে।
এই যে এই অভিযোগই এক ধরনের হয়তো ইন্টারপোলকে ভাবতে বাধ্য করেছে যে ব্যাপারগুলো রাজনৈতিক। আর যখন বলা হচ্ছে যে আসামিরা পরামর্শে, এই প্রধান আসামিদের পরামর্শে, খুনিরা প্রধান আসামিদের পরামর্শে খুনের কাজ করেছে, তখন ব্যাপারটা প্রমাণ সাপেক্ষ এবং প্রচুর স্বাক্ষর ব্যাপার, প্রচুর সাক্ষ্য প্রমাণ, এভিডেন্স, অনেক কিছুর ভিত্তিতে ব্যাপারটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, প্রমাণ সাপেক্ষ ব্যাপার। সেই কারণেই ইন্টারপোল সাড়া দিচ্ছে না বলে অনেক বিশ্লেষক বলার চেষ্টা করছেন। চারবার এরই মাঝে চারবার ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে যেটা বলেছি, কিন্তু শেষ পর্যন্ত ইন্টারপোলকে রাজি করানো যায়নি এবং ইন্টারপোল এখন পর্যন্ত রেড নোটিশ জারি করেনি। তাহলে শেখ হাসিনার প্রত্যর্পণ কিভাবে হবে? একমাত্র উপায় যেটা, সেটা হচ্ছে ভারত সরকার যদি শেখ হাসিনাকে ফেরত দেয় এবং ভারতের সঙ্গে যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির আলোকে ভারত যদি তাদের শেখ হাসিনা সহ অন্যান্যদের ফেরত দেয়। কিন্তু ভারত কি আদৌ ফেরত দেবে, কিংবা ভারতের মনোভাব কি? ভারত এই চুক্তির আলোকে ফেরত দেওয়ার কোনো কারণই নেই, কারণ এই চুক্তির মধ্যেই অনেক যদি কিন্তু রয়েছে। যদি কিন্তু কি রয়েছে, একটা স্পষ্ট ব্যাপার রয়েছে, যদি চুক্তির আওতার কোনো দেশ ফেরত চাওয়া ব্যক্তি সম্পর্কে এরকম মনে করে কিংবা এরকম ধারণা হয় যে এই ব্যাপারটা রাজনৈতিক এবং রাজনৈতিক কোনো উদ্দেশ্য প্রণোদিত, তাকে রাজনৈতিকভাবে হয়রানি করার উদ্দেশ্যে ফেরত চাওয়া হচ্ছে, তাহলে সেই দেশ সেই ফেরত চাওয়া ব্যক্তিকে ফেরত নাও দিতে পারে। এই যে যদি কিন্তুর মারপ্যাচ, এই যদি কিন্তুর মারপ্যাচে চুক্তির মধ্যেই কিন্তু ফেরত না দেওয়ার অপশন রয়েছে। সুতরাং ভারত যে তাদেরকে ফেরত দেবে এটা মানে ভাবার কোনো অবকাশ আর থাকছে না। তাহলে কিভাবে ফেরত পাওয়া যাবে? আবার যে কথা বললাম যে যদি মনে করে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেরত চাওয়া হচ্ছে, রাজনৈতিক হয়রানি করা হবে, এই ব্যাপারটা আরও বেশি প্রতিষ্ঠিত হয়েছে বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি ভাঙার সময়। বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি ভেঙে ফেলে ব্যাপারটাকে রাজনৈতিক রং দেওয়া হয়েছে। শেখ হাসিনাকে ফেরত চাওয়া কিংবা শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের ফেরত চাওয়ার ব্যাপারে একটা বড় বাধা তৈরি হয়েছে 32 নম্বরের বাড়ি ভাঙার পরে। ভারত সরকার এখন খুব সহজেই এটা বলতে পারবে যে একটা বাড়ি যেখানে নিরাপদ নয় সেখানে তুমি যাকে ফেরত চাচ্ছ তিনি বা তারা কিভাবে তোমাদের কাছে নিরাপদ। এই যে এই অপশন, 32 নম্বরের বাড়ি যখন ভাঙা হলো তখন চতুর্দিকে আলোচনা হয়েছিল, আমরাও আলোচনা করেছিলাম যে 32 নম্বরের বাড়ি ভাঙার ফলে কার লাভ হলো? সরকারের কি লাভ হলো, বৈষম্যবিরোধী আন্দোলনের লাভ হলো, নাকি আওয়ামী লীগের এবং শেখ হাসিনার লাভ হলো? বিশ্লেষকরা বেশিরভাগই বলার চেষ্টা করেছেন যে 32 নম্বরের বাড়ি ভেঙে আওয়ামী লীগেরই লাভ করা হয়েছে এবং শেখ হাসিনার লাভ হয়েছে। একটা সফট কর্নার তৈরি হয়েছে, সেটা আন্তর্জাতিকভাবেও বিস্তৃত হয়েছে সেই সফট কর্নারের ব্যাপারটা। এই ব্যাপারটা যখন সরকার করতে দিল, এই ব্যাপারটা করতে দিয়েই ভারতের মনের মধ্যে একটা বড় সন্দেহ তৈরি করলো যে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে রাজনৈতিকভাবে হয়রানি করা হতে পারে। সেই কারণেই ভারত যে শেখ হাসিনাকে ফেরত দেবে না এটা তো নিশ্চিত করেই বলা যায়। আবার সরকারের বিরুদ্ধেও নানা অভিযোগ বিভিন্ন দিক থেকে উঠছে। সরকার নানা রকমের বিভক্তি তৈরি করছেন, বিভক্তি তৈরি করে এক ধরনের অসহনীয় পরিবেশ তৈরি করছেন। এই ব্যাপারগুলো অনেকে বলছেন এবং এই আলোচনা হচ্ছে। এই আলোচনা যে হচ্ছে এই সুযোগটাকেও কিন্তু আওয়ামী লীগ কাজে লাগাতে পারে। যেমন সাংবাদিক আনিস আলমগীর তিনি সম্প্রতি একটি টক শোতে, যেটা কালের কণ্ঠ খবরও করেছে, স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে তিনি বলছেন শেখ হাসিনার আমলে, খালেদা জিয়ার আমলে আমাদের যেটুকু বিভক্তি ছিল, এখন ঘরে ঘরে বিভক্তি। এই বিভক্তির জনক হচ্ছেন উনি, ডক্টর ইউনূস। এর খেসারত এই জাতিকে দিতে হবে, তাকেও দিতে হবে। অর্থাৎ বিভক্তির যে রেখা টানা হয়েছে সেই দায়টা বর্তমান সরকারের উপরে দেওয়ার চেষ্টা করলেন সাংবাদিক আনিস আলমগীর। এই কথাগুলো কিন্তু অনেকেই বলছে যে সরকার নানাভাবে বিভক্তি তৈরি করছে এবং সরকার হিংসাত্মক রাজনীতিকে এক ধরনের উৎসাহ দিচ্ছে কিনা সেই প্রশ্ন উঠছে। আবার আন্তর্জাতিক সমর্থনের কথা যদি বলা হয়, শেখ হাসিনার বিচার কিংবা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে আন্তর্জাতিক সমর্থনের কথা যদি বলা হয়, তাহলে আমরা সম্প্রতি দেখেছি ব্রিটেন সফরে ব্রিটেনের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টাকে দেখা দেননি। সুতরাং ব্রিটেনের সমর্থন, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্পর্কে ব্রিটেনের সমর্থন সরকার হারাচ্ছে কিংবা হারিয়ে ফেলেছে অলরেডি, এমনটা ভাবা যেতেই পারে। জাতিসংঘ কিছুদিন আগেও সরকারের পক্ষে যে অবস্থান নিয়েছিল সেই অবস্থান আমরা উল্টে যেতে দেখলাম। একদিন আগেই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান তিনি উল্টো মন্তব্য করলেন এবং আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে, মানে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাদের কার্যক্রমের উপরে, সেই ব্যাপারে উদ্বেগ জানালেন এবং এটা সমর্থনযোগ্য নয় এমনটা বললেন। সুতরাং জাতিসংঘের সমর্থনও কিন্তু সরকারের উপরে থাকলো না। আমেরিকার সমর্থন পাওয়ার চেষ্টা করছে সরকার। আমেরিকার সমর্থনের যদি কিন্তু নির্ভর করছে অনেকটা করিডোরের উপরে, এবং সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে সরকারকে যেহেতু পিছিয়ে আসতে হয়েছে, সেহেতু অনেকে বলছেন যে আমেরিকার ছায়া কিংবা আমেরিকার শীতল স্পর্শ সরকারের উপরে থাকবে না, আমেরিকার মতামত ঘুরে যেতে পারে। আর রাশিয়ার সমর্থন পাওয়া খুবই টাফ, কারণ রাশিয়া ভারতের খুবই ঘনিষ্ঠ বন্ধু, ভারত সেইখানে দ্বিতীয়ালি করতে পারবে। সুতরাং এই ব্যাপারটা অনেক কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে সরকারের পক্ষে। ভারত, রাশিয়া, আমেরিকা, যুক্তরাজ্য, জাতিসংঘ, এই সমর্থনগুলো যদি সরকার হারিয়ে ফেলে তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনার বিচার কার্যক্রম প্রতিষ্ঠিত করা, এটা কিন্তু সরকারের জন্য দুরূহ কাজ হবে। যদিও
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।